শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের প্রশ্ন উত্তরে সবাইকে স্বাগতম। তোমাদের মনে অনেক প্রশ্ন আছে, বিদ্যালয় কবে খুলবে, কবে ষান্মাসিক মূল্যায়ন কি হবে, কবে থেকে মূল্যায়ন হবে, মূল্যায়নের তারিখ কবে দিবে, সব বিষয় নতুন করে হবে নাকি বাকি বিষয়গুলো হবে, নতুন করে কি রুটিন দেওয়া হবে, নতুন কোনো নিয়মে মূল্যায়ন প্রশ্ন হবে কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ একটা ভিডিও এবং বিভিন্ন পত্র পত্রিকা থেকে তোমাদের জানিয়ে দেবো যে আসলেই কবে খুলতে পারে, এমন সিদ্ধান্ত জানানো হয়েছে কিনা, এই বিষয়ে বিস্তারিত তোমাদের জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো মনোযোগ সহকারে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো শীঘ্রই খুলছে না। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে অস্থিরতা কারণে গত সতেরোই জুলাই থেকে বন্ধ রয়েছে সব পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়। একই সাথে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক ইনস্টিটিউট ও বন্ধ রয়েছে। যদিও সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের রায়ে সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত শিক্ষার্থীদের দাবি ইতিমধ্যে পূরণ করা হয়েছে, কিন্তু দেশব্যাপী আন্দোলন ও সহিংসতায় অনেক শিক্ষার্থী নিহত, অসংখ্য ছাত্র জনতা আহত হওয়ার প্রতিবাদে আন্দোলনের রেশ এখনো রয়ে গেছে। এই পরিস্থিতিতে সারা দেশে জারি করা কারফিউ এখনো বলবৎ রয়েছে। তাই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো এখনই খুলে দেওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে নিয়ে দেশ যখন উত্তাল, ঠিক তখন সতেরো জুলাই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি নির্দেশনার পর বিশ্ববিদ্যালয় থেকে আসতে পারে একের পর এক বন্ধের বিজ্ঞপ্তি। যে দাবি নিয়ে এত উত্তেজনা, হতাহত হয়, ক্ষয়ক্ষতি হলো, পরে অবশ্য দেরিতে হলেও আপিল বিভাগের রায়ে সে আন্দোলন অনেকটা সফল হয়। তবে সফলতা এলেও আন্দোলনকে ঘিরে রয়েছে ঘটনার পর বিশ্ববিদ্যালয়। তো আমি একটু নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি। এরপরে লেখা রয়েছে যে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে, এখানে লেখা রয়েছে দেখেন একটু, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিষয়গুলো নিশ্চিত করার পর বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি হওয়ার পরেই কেবল এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে। তো মূল বিষয়টা যেটা বোঝা গেল যে আসলে বর্তমান আন্দোলনকে ঘিরে অনেক সমস্যা হচ্ছে। এই সমস্যার কারণেই শিক্ষা প্রতিষ্ঠান খোলাটা একটু ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে। মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, স্কুল কলেজ খোলার বিষয়টি আমরা এখনো ভাবছি না, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি চালানোর এখন অন্যতম লক্ষণ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে গতকাল শনিবার সাংবাদিকদের প্রশ্নে জবাবে শিক্ষামন্ত্রী বলেন, আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই শিক্ষার্থীর নিরাপত্তার বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠানদের প্রধানদের সঙ্গে আলোচনা শুরু করছি। আমরা চাই শিগগিরই আবার প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীর কলরবে মুখরিত হোক।
শিক্ষামন্ত্রী মন্ত্রণালয়ের আরেকটি সূত্রে একযোগে বলেছে, একযোগে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে খুলে দেওয়া হবে না, বরং ঢাকার বাইরের কয়েকটি জেলার সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির বিবেচনা এবং শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়টি অগ্রাধিকার দিয়েই স্কুলে খুলে দেওয়া হবে স্কুল কলেজ। এরপর যেসব জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে স্থিতিশীল হবে ওইসব জেলায় পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে স্কুল কলেজ। এরপরে আমরা যদি নিচের দিকে একটু যাই, দেখেন একটু লেখা আছে এখানে কি, তবে প্রাথমিক বিদ্যালয়গুলো কবে নাগাদ খুলতে হবে সে সিদ্ধান্ত নিতে আজ রবিবার রোববার বৈঠকে করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল শনিবার গতকাল বন্ধুরা আমি যদি আরেকটা পত্রপত্রিকার কথা বলি, রবিবার আঠাশ জুলাই এই পত্রিকা কি লিখেছে আমরা একটু পড়ি। কোটা সংস্কার আন্দোলনের জেরে অদ্ভুত পরিস্থিতি, ছাত্রছাত্রীদের নিরাপত্তা। ঢাকা রবিবার আঠাশ জুলাই এই পত্রিকা কি লিখেছে আমরা একটু পড়ি। কোটা সংস্কার আন্দোলনের জেরে অদ্ভুত পরিস্থিতি, ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিবেচনা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। তো এখানেও ঠিক একই রকম লেখা আছে, রবিবার এ নিয়ে বৈঠক করবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। শনিবার বিকেলে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ এই তথ্য জানান। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি যদি আরেকটা পত্রপত্রিকার দিকে লক্ষ্য করি, সেটাও একই জিনিস যে আগামী আজকে হচ্ছে বৈঠক হবে, বৈঠকে জানানো হবে। যে আরেকটা পত্রপত্রিকা আমরা একটু দেখি, এটা এখানেও বলা হয়েছে সে একই বিষয় যে ঢাকা সহ চার জেলা বাদে দেশের চার জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। পরিস্থিতি দেখে রোববার থেকে পর্যায়ক্রমে প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, এরকম একটা তথ্য জানানো হয়েছে। তার মানে আজকে বিষয়টা আরো খোলাসা করে জানা গেল যে আজকে মিটিং হয়, মিটিং এর পরে আসলে জানা যাবে যে কবে থেকে স্কুল প্রতিষ্ঠান খুলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক মূল্যায়ন কি হবে? আশা করি ষান্মাসিক মূল্যায়ন হবে। আজকে আমরা জানতে পারবো কবে থেকে মূল্যায়ন হবে এবং মূল্যায়নের তারিখ কবে দেবে, হয়তো নোটিশ আমাদের জানিয়ে দেওয়া হবে। সেই নোটিশ অনুযায়ী তোমাদের মূল্যায়ন পরবর্তী যে বিষয়গুলো বাকি আছে সেই বিষয়গুলো নিয়েই মূল্যায়ন দেওয়া হবে এবং নতুন করে রুটিন দেওয়া হবে, অবশ্যই নতুন করে রুটিন দেওয়া হবে। মূল্যায়নের প্রশ্ন নতুন করে কোনো নিয়ম হবে কি না, আশা করি নতুন কোনো নিয়মে হবে না, তোমাদের যে নিয়মে হচ্ছে সেই নিয়মে আশা করি হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানিও, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আজকে আমাদের খবরের দিকে চোখ রাখতে হবে যে নতুন কোনো নিয়ম আসছে কিনা বা নতুন কিছু দিবে কিনা। তাহলে সে বন্ধু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।